বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সমূহের ছাত্র সংসদ নির্বাচন High Court কর্তৃক স্থগিতাদেশ নির্ধারণ করা হয়েছে। আমরা দ্ব্যর্থহীন করতে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাণের দাবি ডাকসুকে নিয়ে কোনো তাল বাহানা চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যেদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনী তফসিল ঘোষণা করেছিল, আমরা খুব উৎসব উদ্দীপনার সহিত সেই নির্বাচনী তফসিলকে স্বাগত জানিয়ে আমরা ডাকসুতে অংশগ্রহণের জন্য উদ্দীপনা এবং উৎসব নিয়ে আমরা অংশগ্রহণ করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ডাকসু তফসিল ঘোষণার পূর্ববর্তী সময় থেকে বিভিন্ন ষড়যন্ত্রকারী গোষ্ঠী বিভিন্নভাবে বেশিং করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যেদিন থেকে তার প্যানেল ঘোষণা করে ডাকসু নির্বাচনে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে যুক্ত হয়েছে, সেদিন থেকে সারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ক্যাম্পাস উৎসব মুখর পরিবেশে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি শুধু একটি কথাই বলবো,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে প্রশাসন নিয়োগ হয়েছিল সেই প্রশাসনকে আমরা সর্বসময় সর্বজন গৃহীত একটি প্রশাসন মনে করেছিলাম, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একের পর এক ব্যর্থতার জন্য আজকে ডাকসুর ডাকসু নির্বাচন High Court কর্তৃক স্থগিত হয়েছে। আমরা বারবার বলেছিলাম পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে ফেসিবাদের যারা দোসর ছিল তাদের প্রকৃত বিচারের আওতায় এনে শাস্তির বিধান নিশ্চিত করতে আমরা বারবার স্মারকলিপি প্রদান করেছি। আমরা চেয়েছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেন হয় শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস। একটি প্রকৃত ডাকসু নির্বাচনের মাধ্যমেই শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধি ডাকসুকে কেন্দ্র করেই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের দরবারে একটি আধুনিক সাম্যের ন্যায়সঙ্গত এবং গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করবে। কিন্তু ডাকসুর নির্বাচনী প্রচারণার কয়েকদিন পরেই সাধারণ শিক্ষার্থীরা সহ আমরা বড় একটি ধাক্কা খেলাম এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের বালখিল্য আচরণের জন্য। আমাদের ডাকসু মনোনীত প্রার্থী ইতিমধ্যেই বলেছেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ প্রশাসনের এই গাফিলতি আচরণের জন্যই আজকে আবার আমাদের রাজপথে সম্মুখ সারিতে দাঁড়াতে হলো। আমরা হয়তোবা জানেন, আমরা সবাই, আমি নিজেও যখন নির্বাচনের এই স্থগিত করেছে High Court কর্তৃক, আমি নিজেও ভিসি চত্বরে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলাম। কেউ একজন আমাকে এসে বলল সোশ্যাল মিডিয়ায় যে ডাকসু নির্বাচন অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়েছে। আমরা যখন উৎসব উদ্দীপনা নিয়ে আমাদের প্যানেলকে বিজয়ী করার জন্য সবাই হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থীর দ্বারে দ্বারে ভোট চাচ্ছিলাম, তখন একটি ষড়যন্ত্রকারী মহল ডাকসু নির্বাচনে খারাপ ফল করবে জেনে অনেক ষড়যন্ত্রের জাল বিনেছে এবং এই বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় সেই ষড়যন্ত্রকারীদের হাতকে শক্ত শক্তিশালী শক্তিশালী করেছে কিনা, আমি গণেশ চন্দ্র রায় সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি মাননীয় ভিসি মহোদয়কে সেই প্রশ্ন রেখে দিলাম।
ষড়যন্ত্র হয়নি শেষ।
আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে এই আমাদের যে ভিসি, যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের রক্তের উপর দাঁড় হয়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যা প্রতিষ্ঠানের অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, তারও অনেক সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়েছে। তিনিও ওই সময়ে ফেসিবাদের দোসর ছিলেন। আমি তাকে বলতে চাই, আপনি যদি ফেসিবাদের সেই দোষের দুষ্ট হয়ে এখনো মাথার ভিতর মাথার ভিতরে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উচ্ছৃঙ্খল পরিস্থিতির থেকে ঠেলে দিতে চান, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা আপনাদের রুখে দেবে।